শাকগুলোকে প্রথমে ভালোভাবে ধুয়ে নিব। সাথে কয়েকটা ধনেপাতাও ছিঁড়ে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে নিব। এই পর্যায়ে দিয়ে দেব পানি, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো। মরিচটা আপনাদের ইচ্ছে মতো দিবেন, যে যেমন ঝাল খান সেই অনুযায়ী। এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ। ভালোভাবে কষিয়ে নেব। এ পর্যায়ে এখন আমরা শাকগুলোকে দিয়ে দিব। শাকগুলোকে মিক্স করে নেব। আমি কিন্তু কোনো পানি ইউজ করিনি, এটা শাকের পানি। এই অবস্থায় এখন ঢেকে দিব। দু মিনিট পরে ঢাকনাটা খুলে ভাজা মাছ দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নেব। পাঁচ মিনিট ঢেকে রান্না করার পরে আমরা ধনে পাতা ছড়িয়ে দিব। আমার রান্নাটি প্রায় হয়ে এসেছে, এখন ধনে পাতাগুলো দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিই। আমি খুব সাধারণ রান্না করি। আমার রান্নাগুলো যার ভালো লাগবে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি বেশি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।